গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে সরস্বতী পুজোর সকাল। যথারীতি তিন বোনে কিন্তু হলুদ দিয়ে স্নান করে নিয়েছে আর ঠাকুর ঘরে এসে পড়েছে ঠাকুরের গোছগাছ করার জন্য। আসলে পুজোটা তো ওদেরই। আর এদিকে আমিও আমার কাজে লেগে পড়েছি, ফল টল ধুয়ে বানানোর জন্য নিয়ে বসে পড়েছি। চলো তাহলে ফলগুলো বানিয়ে নিই। ফল টল বানিয়ে ঠাকুর ঘর গুছিয়ে পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর কিন্তু আমার কর্তামশাই Saraswati Puja করে। তাহলে বন্ধুরা কথা আর বললাম না, পুজোটা আগে হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে এসে আবার কথা বলছি।
ওং পিতৃ তিয়া ধীতালোকা দেবীং তং বিষ্ণু ধীতাং কৃষ্ণ তারময়ং নিত্যং পবিত্রং করু চাসনম। গুরুবে নব্য পরম গুরুবে নব্য পরম গুরুবে নব্য পরম।
এইদিকে দুই মেয়ে কিন্তু শাড়ি পরে সাজুগুজু করে অঞ্জলি দিতে চলে এসেছে। আরেকজনের তবে এখনও শাড়ি পরা হয়নি, সে অর্ধেক সেজেই সে চলে এসেছে অঞ্জলি দিতে। আর দেখো দুষ্টুমি কিন্তু তিন বোনের লেগেই চলেছে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য সবাহ্যন্তর সূচি নমসূচি নমসূচি নম না না নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নম অপবিত্র সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাদ্য নমসূচি নমসূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
ভুল আছে তো? নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বতী নমো নম। বেদ বেদান্ত বেদান্ত বিদ্যা স্থানেব্য এবচ এবচ এস পুণ্ডরীকাক্ষং সবাহ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বতী নমো নম। বিদ্য।
রেডি হয়ে গেছে শাড়ি পরে, আর একজন এখনও মেকআপ কমপ্লিট করতে পারেনি। ঘরের ভেতর ভালো আসছিল না, তো সেই জন্য আমি ওদেরকে বললাম বাইরে দাঁড়া। মাম্মা এদিকে সোজা হয়ে দাঁড়াও। তিন বোনে একদম লাল পাড় সাদা শাড়ি পরেছে আজকে। আর সানাকে তো ওর এই শাড়িটা ওর বম্মা এনে দিয়েছে, সরস্বতী পুজোর স্পেশাল। বাবা এদিকে দেখি তোমাকে কেমন লাগছে। লজ্জা পাচ্ছে। একদম রেডি, সাজুগুজু করে জুতো পরে নিয়েছে। এখন দিদিদের সঙ্গে যাবে দিদিদের স্কুলে। বন্ধুরা Saraswati Puja উপলক্ষে সাজুগুজু করে একদম রেডি। বাড়িতে তো পুজো হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগে, মেয়েদেরকেও রেডি করে দিয়েছি, তো তার সঙ্গে আমিও সাজুগুজু করে নিয়েছি। পুজো কাটালের দিন কি করব বাড়িতে? আর এই যে একজন উনি বাকি ছিল দেখানো, তো ওনাকেও দেখিয়ে দিলাম। আমার সোনামাকে তো আগেই দেখিয়ে দিয়েছি, লাল পাড় সাদা শাড়ি পরে একদম রেডি। তো আজকে আমি আর লাল পাড় সাদা পরিনি, একটু বিকল্পই পরেছি। এই শাড়িটা পরার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, নতুন শাড়ি কিন্তু পরা হয়ে উঠছিল না। প্রচণ্ড হালকা, দিনের বেলায় একটা হালকা শাড়ি হলে না বেশ কমফোর্টেবল লাগে, তো ওই জন্য এটাই পরে নিলাম চিন্তা ভাবনা না করে। তো এখন সবাই মিলে আমরা যাচ্ছি হচ্ছে ওদের স্কুলে। আমার মেয়ের তো স্কুলে পুজো নেই, যাই হোক। তো কী করবো বাড়িতে বসে থেকে সকাল থেকে।
আচ্ছা ঠিক আছে, সবাই জানে। তো আমার তো বাড়িতে এখন কাজকর্ম সেরকম কিছুই নেই, দুপুরবেলায় বাইরেই আজকে খাওয়া দাওয়াটা সারবো, আর বিকেলবেলায় অবশ্যই গোটা সেদ্ধ রয়েছে, তো সেই সব কিছু রেডি করে রাখা আছে। তো সেটা তখন যখন করব সেটা তোমাদের সঙ্গে তখন অবশ্যই শেয়ার করব। তাহলে কেমন লাগছে সাজুগুজু করে Saraswati Puja উপলক্ষে অবশ্যই জানিও। তাহলে চটপট বেরোই, গিয়ে স্কুলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
যাচ্ছে সাথে করে, আমি কোথাও যাই না, ওরা স্কুলে যাবে, যেতে তো হবেই, ছেড়ে দেওয়া তো যায় না।
বেরিয়ে পড়ছি। তো দিদিভাইকেও আজকে নিয়ে যাচ্ছি, কেননা দিদিভাই ঘরে থেকে বা একা মানুষ কি করবে, তাই বললাম যে চলো আজকে সবাই মিলে যখন ঘুরতে বেরোচ্ছি তো তাই দিদিভাইকেও নিয়ে যাচ্ছি। আর দিদিভাইকে দেখো আজকে সাজুগুজু করে কত সুন্দর লাগছে। তিন কন্যা চললো একসঙ্গে শাড়ি পরে, একটু হাই করে দে। হ্যাঁ না, তোদের পুজো যেমনই হোক না কেন এখানকার পুজোর ঠাকুর প্রত্যেক বছর বড় হয়।
না না
আর কালকে তো প্যান্ডেলও ছিল না, কখন প্যান্ডেল হলো তোদের?
রাত্রে?
রাত্রিবেলায়?
হ্যাঁ,
সারা রাত জেগেছে, হই হই করছিল সব।
রাতারাতি প্যান্ডেল হয়েছে। পুজো হয়ে গেছে তো?
হ্যাঁ, পুজো হয়ে গেছে।
তার মধ্যে এবার Saraswati Puja, ভ্যালেন্টাইন্স ডে সব একদিনে পড়েছে। হ্যাঁ, মানে যেখানকার স্কুল কলেজের ছেলেমেয়েরা দুদিন সেলিব্রেট করে, আনন্দ করে, ঘুরে বেড়ায়, সেটা আর হবে না, এবার একদিনেই পড়েছে, ওদের একদিন লস হয়ে গেল। তো যাই হোক, আমরা তো দিনটা পার করে এসেছি বুঝি। আর চারিদিকে সব মেয়েরা এত সুন্দর সুন্দর শাড়ি পরেছে, ছেলেরা পাঞ্জাবি পরেছে, ঘুরতে বেরিয়েছে, ভীষণ ভালো লাগছে। বাচ্চা বাচ্চাগুলোকে তো মানে ভালো লাগছেই, বড় মেয়েদেরকে ভালো লাগছে। এই আমাদের স্কুলে গেলেও হতো, স্কুলের সামনে থেকে প্রত্যেক বছর চলে যায়, কিন্তু Saraswati Puja স্কুলে যাওয়া আর হয় না।
যেতে পারতো।
এই ঠাকুরটা হচ্ছে আমার এক বান্ধবীর বাড়ির ঠাকুর। বিকেলে আমাদের সবার নেমন্তন্ন রয়েছে, তবে সকালেও আমরা এসেছি একটু দেখা করার জন্য, তাই ভাবলাম ঠাকুরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সেইখান থেকে নমস্কার করে চলে এসেছিলাম স্কুলে, মানে আমার মেয়ে আগে যেই স্কুলে পড়তো সেই স্কুলে। আর এখানে এসে এতটা পরিমাণেই ভিড় যে কি ভিডিও করব আর কি করব না কিছুই কিন্তু বুঝে উঠতে পারছিলাম না। তবে মায়ের পুজো চলছিল, আমরা যখন আসলাম তখন যজ্ঞ হচ্ছিল। এতদিন পরে মেয়ে শাড়ি পরে স্কুলে এসছে, ও এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিল যে ওর ক্লাস টিচার যে ছিলেন সেই ম্যাডামের সঙ্গে দেখা করবে সেই জন্য। আর আজকে তো ম্যাডামরা কাজে কর্মে ব্যস্ত, তাই আর দেখা হলো না। আর এখানে এসেই ওর বান্ধবী ছিল, তার সঙ্গে দেখা হয়ে গেল। আর অনেক দিন পরে যেহেতু বান্ধবীদের মধ্যে দেখা হয়েছে, তো ওদের কনভারসেশনটা কীরকম হচ্ছে আশা করি তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। তারপর আরও বান্ধবীরা ছিল, তারাও চলে এসেছে, তাদের সঙ্গে দেখা হলো। দেখা হয়ে কিন্তু সবাই বেশ খুশি।
তাই চটপট বেরিয়ে পড়লাম।
একবার এ হারিয়ে যাচ্ছে, একবার ও হারিয়ে যাচ্ছে।
এত স্টুডেন্ট, তোদের তো প্লেগ্রাউন্ডটা ছোট হতো, যদি প্লেগ্রাউন্ডটা বড় হতো তাও সুবিধা হতো।
স্কুলের থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম ফুড প্লাজাতে খাওয়া দাওয়া করবো বলে, কিন্তু এইখানে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, Saraswati Puja একই দিনে পড়েছে, প্রচণ্ড ভিড়। আমাদেরকে এখানে লাইন দিয়ে অপেক্ষা করতে হবে। আর দেখো আমরা দাঁড়িয়ে থাকতে থাকতেই অনেক কিন্তু মানুষ চলে এসেছে লাইন দেওয়ার জন্য। এইদিকে বাচ্চাগুলো কিন্তু আর দাঁড়াবে না, ওদেরও খিদে পেয়ে গেছে। তাই আমরা দেরি না করে চলে আসলাম পাশেরই আরও একটা রাজমহল নামক রেস্টুরেন্টে। এটা হচ্ছে banquet hall plus guest house, নতুন করেছে আমাদের কাঁচরাপাড়া স্টেশনের একদমই কাছে। তো চলে এসেছি ভেতরে। তো দেখা যাক সবাই কি খাবে, মেনুটা ডিসাইড করা হোক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
অর্ডার করা হবে সেটা কিন্তু দেখা হবে। আর এদিকে দেখো সবাই বসে আছে, দিদি, আমি।
লাগবে না, লাগবে না, ওই একজন চুজ করছে। কি আছে কি এখন?
আপনি কি একদম ডাইরেক্ট লাঞ্চে চলে যাবেন? লাঞ্চ তো? আচ্ছা, রুটির আইটেম খাবেন না?
ওদের স্কুলের প্রসাদে করেছিল পোলাও, আলুর দম আর বোঁদে। তো দিদি ভাইয়ের এত খিদে পেয়েছে, সেই জন্য পোলাওয়ের প্যাকেটটা রেস্টুরেন্টের প্লেটেই ঢেলে এখানেই কিন্তু আমরা সবাই অল্প অল্প করে খেয়ে নিলাম। এখনও খাওয়ার আসতে সময় লাগবে, আর খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, তাই জন্য অপেক্ষা না করে এখানেই খেয়ে নিলাম। জানি এটা তোমরা দেখলে হয়তো হাসবে, কিন্তু হাসে কোনো লাভ নেই, ঠাকুরের প্রসাদ তো তাই দেরি করা কিন্তু একদমই উচিত নয়। তো এরপরে আমাদের খাবার দাবারে চলে এসেছিলো, আর আমরা অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো সেটাই আমাদের সার্ভ করে দিচ্ছে। আর আমার মেয়ে আর দাদা ভাই ছোটো মেয়ে, ওরা যেহেতু রাইস খাবে না, তাই ওদের জন্য কিন্তু দুটো বিরিয়ানির অর্ডার করা হয়েছিল। তাহলে অপেক্ষা না করে চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা শুরু করে নিই। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করছি, আর বাচ্চা মেয়ে দুটো মুখ শুকনো করে বসে আছে। ওদের বিরিয়ানিটা হতে একটু টাইম লাগছিল, তো সেই জন্য। তবে অবশ্যই রাইসও ওরা অল্প করে একটু টেস্ট করেছে। তো দেখো বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হতে না হতেই ওদের বিরিয়ানিও কিন্তু চলে এসেছে। তাহলে ওদেরকেও বিরিয়ানিটা দিয়ে নিক, আর ওরাও শান্তিমনে বিরিয়ানিটা খেয়ে নিক। আর এইদিকে বিরিয়ানিতে যেহেতু একটাই লেগ পিস, তাই নিয়ে কিন্তু দুই বোনের মধ্যে খুটখাট লেগেই গেছে।
কেমন বিরিয়ানিটা?
খুব অয়েলি আর অয়েলি অয়েলি কেমন স্মেল, খেতে তেমনও ভালো না মোটামুটি।
খুব অয়েলি, সত্যি খুব অয়েলি।
আমাদের পাচ্ছে লোকাল বেস্ট।
ডিউটি আছে, তো সেই জন্য আমরা ওখানে বসে কেউ আর আইসক্রিম খাইনি, তো সেই জন্য আইসক্রিমটাকে পার্সেল করে নিয়ে নিচ্ছি। দেখা চলে এসছে সব গাড়ি করে, দিদি ভাই দুই মেয়েকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমি আরও আইসক্রিমটা নিয়ে তারপর হেঁটে আসলাম। তাহলে যাই, এখন গিয়ে একটু রেস্ট নিই। প্রচণ্ড মানে ক্লান্ত লাগছে সকাল থেকে, সেই আর পারছি না। শাড়ি তো কেন না না পারবা। যাই হোক, এখন কটা একটু ইচ্ছা আছে ইউটিউবে রিলস বানাবো, তো বানিয়ে নিই চটপট। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধেবেলায়।
গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলায়। তো আমরা যেহেতু এদেশীয়, আমাদের কিন্তু গোটা সেদ্ধ করতে হয়। আর গোটা সেদ্ধর মধ্যে তোমরা অনেকেই জানো যে গোটা গোটা সবজি দিতে হয়। তো আমার শ্বশুরবাড়ি যেটা নিয়ম সেটা হচ্ছে গোটা 6 রকম সবজি দিতে হয়। তো তার জন্য দিদিভাই এখানে নিয়ে নিয়েছে শিম, মটরশুঁটি, এটা হচ্ছে তোমার শীষ পালং, কাঁচা লঙ্কা। এই সবজিগুলো আমাদের নিয়েছে। আর মানে শাশুড়ির আমল থেকে দেখছি আমরা এই সবজিগুলোই ব্যবহার করে। আর রয়েছে আলুও দেবো, আর হচ্ছে বেগুন। এবার সমস্যা হচ্ছে দাদাভাইকে বলা হয়েছে বেগুন আনতে, কিন্তু দেখো এই বেগুন, এই হচ্ছে বেগুনের সাইজ, এইরকম ছখানা বেগুন এই প্রেশার কুকারে কি ঢুকবে? তার মধ্যে যাবে হচ্ছে মাসকলাইয়ের ডাল। বলো এটা কি করে সম্ভব? এখন বেঁধে গেছে শোরগোল, কি করা যায় বলো? গোটা সেদ্ধ করতে গিয়ে এখন হয়ে গেছে সমস্যা। তো কি করব জানি না, হাজব্যান্ডকে ফোন করলাম, বাড়ি ফেরার সময় নিয়ে আসবে, তারপর গিয়ে গোটা সেদ্ধটা তৈরি করা হবে। যদিও আমাদের আজকে খায় না, সেটা খেতে হয় কিন্তু কালকেই। এত বড় বড় বেগুন, এগুলো দিয়ে কি গোটা সেদ্ধ করা, গোটা গোটা সেদ্ধ করা সম্ভব বলো তো? এবার কোনটা ভেতরে পোকা আছে, কোনটা ভেতরে ভালো আছে, আমরা কিন্তু কিছুই জানি না। দেখা যাক কি হয়। আর এদিকে আমাদের আজ এদিকে শিল পুজো করতে হয়, শিল পুজো করতে হয়। শিলনোড়াটার মধ্যে এখানে গামছা দিয়ে ঢেকে তার গায়ে পাঁচখানা ফল দিতে হয়। আর গামছার তলায় রয়েছে সিঁদুর, তারপরে কাজল, তেল সিঁদুর সব দিয়ে টিপ দিয়ে এরকম করে শিলনোড়া ঢেকে দিতে হয়। এই হচ্ছে আমাদের গোটা সেদ্ধ পুজোর নিয়ম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আমার মেয়ের এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন রয়েছে, যেটা গত বছরেও ছিল, তো সেইখানেই চলে এসেছি আর সেইখান থেকেই শুরু করছি। এই যে গিন্নিমা, অনেকেই তোমরা সবাই চেনো ওকে, ওর বাড়িতেই হচ্ছে আজকে পুজো। আর এই পাশে রয়েছে আরো দুই দেবী আমাদের, এই যে সুস্মিতা আর দীপা, ওদের সবাইকে তোমরা চেনো, ওদেরকে নিয়েই প্রায় আমার অর্ধেক ভিডিও থাকে। তো সকালবেলায় ঘুরে বেরোনোর পর এখন আর কোনো এনার্জি নেই। আর এই যে বাচ্চাগুলো, ওদের কর্ম ওরা শুরু করে দিয়েছে। তো হাজবেন্ডরা এখনো, মানে আমার হাজবেন্ড এখন এসে পৌঁছায়নি।
এই তোমার নেটটা চালাও, তুমি এটা দাও নাই।
তো যাই হোক, বাচ্চারা হই হুল্লোড় করুক, আমরাও একটু গল্প করি, তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমরা এখানে গল্প করছিলাম বসে, আর খিদে পেয়েছে দেখে ওপর থেকে আমাদের কটা চপ এনে দিল টেস্ট করার জন্য। আর যেখানে বাচ্চারা সেইখানে মারামারি হবে না তা তো হতেই পারে না। আর এই যে আমার মেয়ে, ওর বেস্ট ফ্রেন্ডের সাথে যেমন মিল তেমন ঝগড়া। যেখানে এই দুটো থাকবে ঝগড়াঝাটি না করে কিন্তু থাকতেই পারবে না। ওদের ঝগড়াও করা চাই, আবার মিলমিশও করা চাই। তো যাই হোক, এরই নাম হচ্ছে বাচ্চা। এখন ওরা বোঝে না, সেই জন্যই কিন্তু করছে।
তো আমাদের খাওয়া দাওয়ারও দেখতে দেখতে দিয়ে দিয়েছে। আর আজকের মেনুতে ছিল হচ্ছে salad, vegetable chop, sauce, fried rice, আলুর দম, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো বন্ধুরা, আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর এদিকে বাকিরাও কিন্তু বসে পড়েছে তাদের বাচ্চাদেরকে নিয়ে। তাহলে খাওয়া দাওয়াটা শেষ করে নিই।
তো চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে শাড়ি টাড়ি ছেড়ে নিয়েছি। এবার শরীরটা এত অস্থির করছে যে কথার ভিডিওটা শেষ করব সেই ক্ষমতাটুকুও নেই। সেই সকাল থেকে বাবা গাড়ি দিয়ে এটা গরম, সে সকাল থেকে হুজ্জুতি চলছে, আর শরীর দেয়। তো আজ তো Saraswati Puja, ভ্যালেন্টাইন্স ডে দুটোই একই দিনে পড়েছে। তো সকালবেলায় না আমাদের পাড়ায় ফুল মাসি ফুল বিক্রি করতে আসে, তো সেইখান থেকে ওর পাপা আমাকে একটা গোলাপ ফুল এনে দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। তো সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো আমিও তো কিছু দেবো অবশ্যই। তো এখন শেষ বেলায় এই যে এইটা সামান্য একটা উপহার ওর বাবার জন্য এনেছিলাম। তো এইভাবেই আমাদের ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো আজকে দিনটা কাটলো। তো ব্লগটা আর বড় করার ক্ষমতা নেই। তো কেমন লাগলো ব্লগটা বন্ধুরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর প্লিজ ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কিছু যদি ভুল ত্রুটি থাকে সেটা কমেন্টে জানিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।